জাতীয় ঐক্যের সমর্থনে বিবৃতি দিয়েছেন দেশের পঞ্চাশ বিশিষ্ট নাগরিক। শনিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে বিবৃতিটি শেয়ার করেন। বলা হয়েছে, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী শাসনের পতন ঘটে এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর বাংলাদেশ নতুন সূচনার মধ্য দিয়ে যাচ্ছে। এরপর অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার সমাজের সব অংশের ব্যাপক সমর্থন লাভ করে। বর্তমানে রাষ্ট্রের সব প্রতিষ্ঠানের প্রতি আস্থা পুনরুদ্ধার, অর্থনীতি পুনর্গঠন এবং গণতান্ত্রিক উত্তরণের পথ প্রশস্ত করে এমন প্রয়োজনীয় সংস্কার কাজের মুখোমুখি এই জাতি। এই পটভূমিতে পতনশীল শাসক গোষ্ঠীর বাহিনী তাদের বিদেশি পৃষ্ঠপোষকদের প্রকাশ্য ও গোপন সমর্থন নিয়ে ভুল ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো এবং সহিংসতার উস্কানি দিয়ে দেশে সক্রিয়ভাবে বিভেদের বীজ বপন করছে। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিপীড়নের অতিরঞ্জিত, অলঙ্কৃত এবং ইচ্ছাকৃত মিথ্যা প্রতিবেদনের একটি সমন্বিত প্রচারণা রয়েছে। এই প্রচারণার ফলে দুর্ভাগ্যবশত ছাব্বিশ নভেম্বর চট্টগ্রামের সরকারি আইনজীবী সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যা করা হয়। তারা দ্ব্যর্থহীনভাবে এ হত্যাকাণ্ডের নিন্দা জানায় এবং দ্রুত পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের শাস্তি দাবি করে। এতে আরও বলা হয়, যে কোনো সাম্প্রদায়িক সহিংসতা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের বিশ্বাসকে শেষ করে দেবে। তবে বাংলাদেশের জনগণ চরম সংযম দেখিয়েছে এবং দৃঢ়তার সঙ্গে সহিংসতার বৃদ্ধিকে প্রতিহত করেছে। হত্যাকারীরা কোনো সম্প্রদায়, ধর্ম বা ধর্মের প্রতিনিধিত্ব করে না, কিন্তু তারা পতিত স্বৈরাচারী শেখ হাসিনা ও তার পৃষ্ঠপোষকদের এজেন্ট হতে পারে। বলা হয়, তদন্তে যদি এটি প্রমাণিত হয় তবে এটি নিশ্চিত করবে যে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাংলাদেশের জাতীয় ঐক্য, সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশের প্রতি ভয়ঙ্কর হুমকি অব্যাহত রেখেছেন। এই প্রেক্ষাপটে বাংলাদেশকে পুনর্গঠনের লক্ষ্যে সব গণতন্ত্রপন্থী শক্তিকে ধৈর্য ও সংযম অবলম্বন করতে হবে। যে কোনো উস্কানির ডাক বা কার্যকলাপ আগুনে ঘি ঢেলে পতিত স্বৈরশাসকের উদ্দেশ্য হাসিলে সাহায্য করতে পারে। তাছাড়া হাসিনা সরকার দেশকে যে বিরাট অর্থনৈতিক ব্ল্যাক হোলে ছেড়ে দিয়েছে তা থেকে এখনও উত্তরণ হতে পারা যায়নি। সাম্প্রদায়িক বা রাজনৈতিক সহিংসতা দেশের অর্থনৈতিক পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে, দেশি বিদেশি বিনিয়োগের শঙ্কা তৈরি করবে। এই বিনিয়োগ এই মুহূর্তে খুবই প্রয়োজন।